যদি আপনি সুন্দর ব্যক্তিত্ব গঠন করতে চান তাহলে আপনাদের অবশ্যই করতে হবে যেটি, প্রিয় বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা হুজরাতে উল্লেখযোগ্য কিছু আয়াত বর্ণনা করেছেন, যেগুলো আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অবশ্যই আপনি অর্থ সহকারে বুঝে শুনে পড়বেন, তাহলে আপনার জীবনকে আপনি সুন্দরভাবে সুন্দর ব্যক্তিত্ব গঠন করতে পারবেন। সেগুলোর মধ্যে কিছু আয়াত আমি বলতেছি এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। উপহাস করবেন না, অবশ্যই পিছনে কারো উপহাস করা যাবে না। 2, দোষারোপ থেকে বিরত থাকবেন, পিছনে কাউকে দোষারোপ করবেন না। মন্দ নামে কাউকে কখনো ডাকবেন না, পিছনে কারো নিন্দা করবেন না। সন্দেহ করা থেকে অবশ্যই বিরত থাকবেন, ধারণা থেকে বিরত থাকবেন, গোপনীয় বিষয়ের সন্ধান করতে যাবেন না, ফাসিকের কথা যাচাই বাছাই ব্যতীত বিশ্বাস করবেন না, সর্ব অবস্থায় ইনসাফ থাকবেন। বিদ্যমান দুটি পক্ষের ঝামেলা ন্যায় পন্থায় মীমাংসা করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের জীবনকে যদি ব্যক্তিত্বকে গঠন করতে চাই এবং সুন্দর একটা জীবন পরিচালনা করতে চাই, তাহলে সূরা হুজুরাতের আয়াতগুলো আমরা বেশি বেশি অর্থ সহকারে বুঝে যদি পড়ি, তাহলে দেখবেন আপনার জীবন সত্যি অনেক সুন্দর এবং সুখময় হবে এবং আপনার ব্যক্তিত্বটি হবে অবশ্যই অনেক সুন্দর, যা আপনার আশেপাশে কারো ভিতরে সেই ব্যক্তিত্ব থাকবে না যেটা আপনার ভিতরে থাকবে। তাহলে অবশ্যই এই আয়াতগুলো আপনার জীবনে বেশি বেশি কাজে লাগাবেন, ইনশাআল্লাহ আপনার ব্যক্তিত্ব গঠন করে দেবে সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদের। আল্লাহ হাফেজ।